মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবাসতে চাই, আমরা তো আল্লাহকে মহব্বত করতে চাই। আল্লাহ পাক এই সংক্রান্ত শানে নজুলে আল্লাহ তাআলা কোরআন আয়াত নাযিল করে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক সাহাবায়ে কেরামের আকাঙ্ক্ষার উপরে নির্ভর করে আল্লাহ পাক আয়াতে কারিমা নাজিল করে বলছেন, কুল, নবী আপনি আপনার সাহাবায়ে কেরামদেরকে বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল, নবী আপনি বলুন, কি বলুন? যাই আমার সাহাবীরা, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মুহাব্বত করতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার ইত্তিবা করো। কার ইত্তিবা করো? তোমরা যদি আল্লাহকে মুহাব্বত করতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, ভালোবাসা বিষয়টা হচ্ছে পরস্পর দুই পক্ষের ভালোবাসা থাকতে হবে। এক পক্ষের ভালোবাসা এটা কোনো ভালোবাসা না। কথা বলেন, এক পক্ষের ভালোবাসা কোনো ভালোবাসা? যখন উভয় পক্ষের পক্ষ থেকে ভালোবাসার বিষয়টা চূড়ান্ত হবে, তখন এই ভালোবাসাটা পরিপূর্ণতা পায়। কথা বলে ঠিক কি না? তো আল্লাহ পাক সাহাবায়ে কেরামের আকাঙ্ক্ষার উপরে নির্ভর করে কোরআন আয়াত নাজিল করে বলছেন, রাসূল আপনি মুমিনদেরকে জানায় দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে মুহাব্বত করতে চাও, তাহলে ফাত্তাবিউনি, আমার ইত্তিবা করো, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক বলছেন যে যখন তোমরা আমার রসুলকে ভালোবাসবে, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ পাক স্বয়ং নিজে তোমাদেরকে ভালোবাসবে। এই কথাগুলো আল্লাহ পাক কোরআন নাজিল করে নবীকে দিয়ে বলাচ্ছেন, ও রাসূল আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে মুহাব্বত করতে চাও, আল্লাহকে খুশি করতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমার ইত্তিবা করো, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ স্বয়ং নিজে তোমাদেরকে ভালোবাসবে। কাজে নবীজির ইত্তিবা করা, অনুসরণ করা আমাদের দরকার আছে কি নাই? রব্বুল আলামিনের হাবিব ইরশাদ করেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাত। নবীজি নিজ জবানে ইরশাদ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমার উম্মতের মধ্যে সমস্ত উম্মতকে আল্লাহ পাক।